বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা আজকের তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এটা কারা এটা কারা দে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আজকে কয় তারিখ ভাই?
আজকে আজকে আপনার চার পাঁচ দুই হাজার পঁচিশ রোজ রবিবার।
জি রোজ কি বার ভাই? রবিবার।
বন্টন সবই ভালো আছে, বেচা কিনা খারাপ, এই জন্য মনটা খারাপ।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে ভরপুর,
ভরপুর আমদানি আছে।
বেচা কিনা নাই।
বেচা কিনা কেমন ভাই?
না, ওই যে দেখেন না, কৃষক ব্যাপারীরা এসে বয়ে বয়ে শুয়ে রয়েছে, বেচা কিনা নাই, বেচা কিনা নাই।
হায় হায়, বেচা কিনা নাই না? পেঁয়াজের বাজার বাড়ছে না কমতি ভাই?
ইয়ের বাড়ে বাড়ে না তো, তাই তো দেখা যায় বাপ,
কমে কমে। হায় হায়, কোন কি ভাই, এতে কৃষকের লস না?
লসই তো হইব,
কৃষক ব্যাপারী দোনোটাই লস নাকি ভাই?
কৃষকের লস, ব্যাপারী তো আরো লস।
আরো লস।
ব্যাপারীরা তারা আঠারোশো সাড়ে আঠারোশো টাকা উনিশশো টাকা কিনছে, তো শেষ হয়ে যাইব।
জি হায় হায়। আচ্ছা তো ভাই পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ইউসুফ পেঁয়াজ আল্লাহর রহমতে সব জায়গায় আছে কম বেশি।
আচ্ছা এটা কোন জায়গার পেঁয়াজ ভাই? এই পেঁয়াজটা কোন জায়গার?
হ্যাঁ, এটা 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 মাগুরা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
এই পেঁয়াজ এটা কোন জায়গার? কত চলছে ভাই? গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে ছয়চল্লিশ টাকা বেচা, আজকে পাঁচচল্লিশ। হ্যাঁ, বাজার কমছে, বাজার বাড়বো না, মার্কেটে প্রচুর মাল আছে, আমদানি আছে, কিন্তু বেচা কিনা নাই, বেচা কিনা খারাপ।
পাঁচচল্লিশ টাকা না? আচ্ছা, বেচা কিনা নাই। আচ্ছা ভাই, কৃষক বা ব্যাপারী পরামর্শ করতে পারে আমার একটা নাম্বার বলেন,
Zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বার।
আচ্ছা তো ভাই এই পেঁয়াজটা কোন জায়গার ভাই? এই পেঁয়াজটা এটা কত চলছিল?
এইটা আপনার মধুখালী পাঁচচল্লিশ টাকা হয়েছে, পাঁচচল্লিশ। হ্যাঁ,
পাঁচচল্লিশ টাকা। আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত আছে ভাই?
সর্বোচ্চ সাত টাকা বেশি, একদম মার্বেল সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা।
সকালে বেচছিলাম কিছু, এখন তার খাই না, এখন তার বেচা কিনা না।
আর নিচে এখন বেচা কিনা নাই। আচ্ছা আচ্ছা, আর নিচে আছে কত টাকা ভাই?
নিচে আছে চুয়াল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা না? কোনটা ভাই চুয়াল্লিশ টাকা কোনটা?
চুয়াল্লিশ টাকা। এই যে এদিকে আছে আইন, রসুন তিনটা আর এখানে সাতটা।
এই যে এটা এটা চুয়াল্লিশ টাকা।
এটা চুয়াল্লিশ টাকা। কোন জায়গার ভাই পেঁয়াজ এটা?
এটা মাগুরা,
মাগুরার পেঁয়াজ, নিচে চুয়াল্লিশ টাকা না?
চুয়াল্লিশ টাকা নিচ্ছে।
আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজের কমিশন এক টাকা, আর আদা রসুন আপনার দেড় টাকা,
এক টাকা না? দেড় টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার?
চুয়াল্লিশ টাকা। এটা মধুখালী, এটা বেশি ছয়চল্লিশ।
এটা কত চলছিল? ছয়চল্লিশ টাকা।
মাল ভালো, হ্যাঁ একের বা।
মালেকের মাল। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার?
হ্যাঁ
এগুলা কোন জায়গার ভাই?
কোনটা?
এগুলা এগুলা
এটা এটা বেশি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা।
এটা আপনার রাজবাড়ি
রাজবাড়ির পেঁয়াজ পাঁচচল্লিশ টাকা আজকের বাজারে।
আজকের বাজার। আবার ভালোটা আছে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আজকে হাটে
ছয়চল্লিশের উপরে কোনো বেচা কিনা নাই, এর উপরে মাল বেচা যায় না।
হয় না না?
না না, হাটের বাজার বাড়েছে কিন্তু এখানে বাজার বাড়ে না।
আচ্ছা ভাই, হাটে বাড়ে না,
এখানে মাল আছে প্রচুর আমদানি, দেখেন না ঘর ভরা মাল, কোনো বেচা কিনা নাই।
ঘর ভরা মাল, ঠিক আছে। আচ্ছা ভাই, রসুন এগুলা কোন জায়গার ভাই?
রসুন এটা নাটোরের পাঁচ আশি টাকা বেচছে, এটা পাঁচ আশি টাকা।
নাটোরে। কত চলছিল আজকের বাজার? পাঁচাশি।
আর এটা কুচির মাথা সত্তর টাকা বেচছে,
জি, কুচির মাথা বলতে ছোট, এটা ছোট সাইজ কত বিক্রি হয়েছে?
ছোট সত্তর টাকা।
সত্তর টাকা।
আর মোটা মাল আছে ওইটা অষ্টআশি সাতাশি।
অষ্টআশি সাতাশি। এটা কোন জায়গার ভাই?
হ্যাঁ ওইটা আপনার নাটোর।
নাটোরের। নাটোরের। এলসি পেঁয়াজ আছে ভাই?
না এলসি নাই,
ওইটা কোন জায়গার ভাই? ওই পেঁয়াজটা রসুন, রসুন ওইটা কোন জায়গার?
ওই এলসি রসুন পঁচাত্তর,
পঁচাত্তর টাকা। আচ্ছা,
ওটা মোটা মাল। আর কুচিটা ষাট টাকা বাষট্টি টাকা।
রসুনের বাজার বাড়তি?
রসুনের বাজার কই বাড়তি?
বাড়তি না।
না না, রসুনের বাজার বাড়তি না।
হাটের বাজার কেমন চলছে?
রসুনের বাজার আগে ছিল বেশি, মাঝখানে কমছিল, আজ দুদিন আবার শুনতে একটু দাম বাড়তি। চায়নার দাম কমছিল তো দুই দিন একটু বাড়তি, রসুনের দাম বাড়তি, কিন্তু এখানে তো খায় না।
জি, খায় না,
মোকামে বাড়ছে, এখানে তো খায় না।
খায় না, খায় না বলতে বেচা বিক্রি নাই, বেচা বিক্রি নাই।
না না, বেচা বিক্রি নাই। এই বেচা কিনা খা কম হইলেই তো কমার লক্ষণ।
আচ্ছা আচ্ছা ভাই, এই রসুনটা এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা সুখসাগর।
সুখ সাগর।
হ্যাঁ সুখসাগর হলো বিয়াল্লিশটা, বিয়াল্লিশ
কত চলছে ভাই? কত? বিয়াল্লিশ টাকা। সুখসাগর পেঁয়াজ কেমন চলে ভাই?
চলে। সুখসাগর মাল চলে, ভালো চলে, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম বেচা কিনা।
ভালো চলে না? আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি বাড়বে সামনের দিকে?
হ্যাঁ
পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে ভাই?
পেঁয়াজের বাজার মার্কেটে যে মাল আছে এই মালের শেষ না বন্ধু বলা যাবো না।
বলা যাবে না।
আজকে মাসের হলো চার তারিখ, তাই যে বেচা কিনা এরকম খারাপ, এখন সামনে কি হইব বলা যায় না।
জি, বলা যায় না। আচ্ছা,
আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই ভাই। আমি হয়তো বলতেছি দাম বাড়বো দুদিন পরে, নাও বাড়তে পারে, আবার কমতেও পারে,
নাও পারতে পারে, ঠিক আছে, কমতে পারে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা
এজন্য আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
কারণ আল্লাহ পাক যার রিজিকে যা লেখছে তাই হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, ভালো আছি ভাই।
ভালো আছেন।
ভালো থাকি কি করে, ভালো তো থাকা যাচ্ছে না, আমরা তো শেষ হয়ে গেছি।
আপনি ব্যাপারী না কৃষক ভাই?
আমি ব্যাপারী এবং কৃষক দুটো দুটোটাই।
দোনোটাই। কোন জেলা থেকে আইছেন ভাই?
আমি মাগুরা জেলা থেকে আসি।
মাগুরা জেলা থেকে আইছেন না?
জি জি।
কোন জায়গায় আইছিলেন? ঢাকা শ্যামবাজারে।
ঢাকা শ্যামবাজার।
পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি, পেঁয়াজ নিয়ে আসছি।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
আমি কালকে গতকালকে আনছি সত্তর বস্তা।
সত্তর বস্তা পেঁয়াজ নিয়ে আইছেন।
জি।
এখন লাভের দিকে না ক্ষতির দিকে ভাই?
ভাই ক্ষতির দিকে, আমি লসে আছি, অনেক টাকা লসে আছি, মাল বেচা কিনাই নাই, বেচা কিনাই নাই, মন মেজাজ খারাপ ভাই, খাওয়া খাওয়া দাওয়া নাই ভাই, এই যে বসে আছি।
বেচা কিনাই নাই, আয় হ্যাঁ, কোন কি ভাই? জি
এখন চিন্তা করেছি আমার পার্টির উপর নিষেধ করে দিলাম যে মাল আর কেনার দরকার নেই, এভাবে ব্যবসা করলে আমরা তো শেষ হয়ে যাবো।
আয় হ্যাঁ, তাহলে তো ভাই আপনার প্রচুর লস হইতেছে না?
হ্যাঁ, প্রচুর টাকা এই সিজনে ভাই লস খাইছি।
হাটের বাজার কেমন কিনলেন ভাই?
হাটের বাজার আঠারোশো সাড়ে আঠারোশো কিনছি, আর এখানে এসে বেচতেছি বা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, অনেক টাকা লস।
আর এখন আয় হ্যাঁ, তাহলে তো অনেকটা লস না ভাই? এতে কেরিং খরচ আছে না?
হ্যাঁ, ক্যারিং খরচ আছে।
আচ্ছা, এই যে কিছুদিন আগে ভাই ভোক্তা অধিদপ্তর আইসা যে জরিমানা করলো আপনাদের কৃষক বা ব্যাপারী দোনোটাই, এটা কি ঠিক নি ভাই?
হ্যাঁ জি, না এটা ঠিক না।
এতে আপনার কৃষক আপনাদের এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে খরচ কেমন গেল ভাই?
এক কেজি পেঁয়াজ উৎপাদন করে আমাদের পেঁয়াজটা আপনার যদি ষাট সত্তর টাকা বিক্রি করি তারপরেও আমাদের পোষায় না।
পোষায় না।
না জি,
আপনাদের খরচ কেমন গেল ভাই?
খরচ তো ভালো টাকা খরচ গেছে আপনার, মিনিমাম বাকি বইতি ধরেন পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা ভাই, এই যে
তারপরে তো পেঁয়াজের জন্ম এবার ভালো না।
আচ্ছা, আপনারা কি ন্যায্য দাম পাইছেন?
ন্যায্য দাম পাইছি বলতে কি, ওই বছরে তো দাম ছিলই না, পরে এসে যাও ছিল, এখন তো সে দামও বিক্রি করতে পারতেছি না।
বিক্রি করতেছে না। আচ্ছা, এই মুহূর্তে কি আমাদের দেশে কোনো অন্য পেঁয়াজের প্রয়োজন হয় ভাই?
না, এই মুহূর্তে অন্য আমাদের দেশের পেঁয়াজই খাচ্ছে না, দেখতেছেন না যে এক সপ্তাহ আগে পেঁয়াজ রেখে গেছি, পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না, তাহলে অন্য দেশের পেঁয়াজ আনিয়ে আমরা কি করব? আমাদের দেশের পেঁয়াজই চলতেছে না,
অন্য দেশে পেঁয়াজ আইলে তো তাহলে কৃষক ব্যাপারী দোনোটাই শেষ, একেবারে শেষ।
দুটোটাই শেষ হয়ে যাবে, একদম একদম শেষ হয়ে যাবে, একদম শেষ,
তাহলে আমাদের এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নাই কোনো বাইরের পেঁয়াজের আমাদের কোনো দরকার নাই।
আর এখন কি আমাদের বাংলাদেশের যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজকে অন্য রাষ্ট্রে রপ্তানি করলে কি ভালো হবে ভাই?
হ্যাঁ, আমরা অন্য দেশে যদি রপ্তানি করি তাহলে আমাদের আমরা একটু বাজার ভালো পাবো, মনে করি যদি আমাদের দেশের পেঁয়াজটা একটু কমবে তাহলে আমরাও মূল্যটা একটু বেশি পাবো, দুইটা পয়সা পাবো, আবাদ করতে ভালো লাগবে, বেশি করে আবাদ করবো, আমরাও খুশি থাকবো ছেলে মেয়ে নিয়ে।
দুইটা পয়সা পাইবেন, সামনের দিকে আবাদ করতে ভালো লাগবে। এখন যে অবস্থা, এই অবস্থাতে আপনারা ন্যায্য দাম পাইতেছেন না, তাহলে
না, আনে জোদাম পাইবো পরে। আসো আসো আসো।
আচ্ছা, তো ভাই পেঁয়াজের এবার মানে ফলন হয়েছে কেমন ভাই?
ফলন মোটামুটি এবার তোমার একটা দ্রুতই নেই, তারপরে যাই হয়েছে যদি দামটা থাকতো আমরা
তাহলে মোটামুটি তো কৃষক বাঁচতো বা জনগণ বাঁচতো নাকি?
বাঁচবে, এটাই
এখন কৃষক বাঁচলে না জনগণ বাঁচবে নাকি ভাই?
এটাই
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ।